Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমাদের তারাপীঠের সেকেন্ড দিন, আর এখন দেখছো সকালবেলা উঠে আমরা সবাই মিলে একটু চা খেতে যাচ্ছি। তো আজকে বিশেষ কিছু নেই, ভান্ডারাটা আমাদের পরের দিন। তো এই দেখো, দেখতেই পাচ্ছ সকালবেলা আমরা এখানে সবাই মিলে চা খাচ্ছি, তারপরেই আমরা বেরিয়ে যাব টিফিন করতে।
হ্যাঁ
এবারে আমরা টিফিন করতে যাচ্ছি, আর যাচ্ছি একটু ভেতরের দিকে, মন্দিরের কাছাকাছি যাব টিফিন করতে।
এখন
একটা ভালো দেখে, ভালো দেখে বলতে আগামী আগের দিন আর কি আমি লুচি খেয়েছি, ভেবেছিলাম কচুরি, বেরিয়ে গেছে লুচি।
চলো না শ্মশানের দিকে।
তো এবারে আমি একটা ভালো দোকান খুঁজছি যেখানে আমি কচুরি খেতে চাই, কেননা লুচি তো সাধারণত আমরা বাড়িতে খাই, কচুরিটাই কচুরিটা তো সবসময় হয় না না তা যেখানে যাই কচুরিটাই একটু ভালো লাগে, লুচি আর কি খাবো। তো তার জন্যই এখানে একটা ভালো দেখে দোকান আমরা খুঁজছি। আর এই যে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ, এখানে আমরা একটু খাওয়া দাওয়া করব।
পাপা কি খাবি? কি কচুরি? হ্যাঁ গরম, ওটা হাওয়া দিতে আসবি আর ইয়ে হয়ে যাবে।
তবে হ্যাঁ, তারাপীঠে আসলে কিন্তু এই বাজারের দিকটা যেতে ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছ কি সুন্দর সবজি, সবুজে ভরা মাছ, বিশেষ করে মাছটা এখানে খুবই রিজনেবল, সবজিগুলো খুবই রিজনেবল।
সব মাছ প্রেমিক এখানে সব।
তো দামগুলো আমরা জিজ্ঞেস করছি আর বুঝতে পারছি আমাদের ওখানে থেকে এখানে সবজি বলো মাছ যাই হোক না কেন রিজনেবল দাম।
সবিতাও ভালোবাসে মাছ।
আর ভ্যারাইটিস কি খাবে তুমি, যেটা আমরা চিনিও না, হয়তো দেখিও নি, বইতে পড়িয়েছি, তো সেইগুলো এখানে আছে।
ঠান্ডা গেছে। ও টিফিন করতে গেছে। কই দেখা কি রান্না হচ্ছে?
আর দেখতে পাচ্ছি, আর এইখানে মাছ ভক্ত, বাঙালি মানে মাছ ভক্ত, পুঁটি মাছ নেওয়া হয়েছে, পুঁটি মাছটাকে রান্না করা হচ্ছে।
এত বড় বড় ঝাল।
তো এমনি আমরা পুঁটি মাছ নিয়ে যাব, বাড়িতে খাবো সবাই মিলে।
কি শাক বললে? আমি নিজে আমি পিরিং পিরিং পিরিং
পিরিং কেন বৈজ্ঞান বিজ্ঞানে পড়েননি?
আমি নিজে হ্যাঁ পড়েছি, কিন্তু আমি নিজেই বলতে পারছি না।
পালং পিরিং, সেই সেই শাক।
হ্যাঁ দেখা যায় না তো আমাদের ওখানে। হ্যাঁ তুলে
যতই হাঁটছি তত শুধু দেখতেই পাচ্ছ সবুজ সবজিতে ঘেরা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। কিন্তু কুলের খুব একটা চাহিদা এখানে দেখতে পাচ্ছি না, যাও আছে নারকলি কুল। আমার বেশি ভাল লাগে টক কুলটা, কুল খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু বাজার মাছ ভ্যারাইটিস আমরা দেখতে দেখতেই যাচ্ছি। চলো এইদিকে পুঁটি মাছটা আমাদের রান্না হয়ে গেছে, এবার আমরা নিয়ে যাব, বাড়ি নিয়ে যাব। এটা আমরা সবাই মিলে একটু খাবো আর বসে একটু আড্ডাও হবে, খাওয়া দাওয়া হবে।
ছেলেগুলো এসছে বলেই তো এসছি আমরা, আমাদের রেস্ট।
তো হয়ে গেছে রান্না বান্না, বাজারও দেখা হয়ে গেল, বাজারে একটু বেগুনিও খেলাম আমরা, সব মিলিয়ে খুব ভালো লাগলো।
টুপি টুপি হচ্ছে এটা। এবার এবার
আর এই যে এই দেখো, এইদিকে আমরা একটু স্যালাড এনেছি। স্যালাড বলতে এখানে শাকালু, টমেটো, শসা, লঙ্কা আছে, আর এই পুঁটি মাছটা এনেছি।
কালকের দিকে পুঁটি মাছটা তুলেছি।
এবার আমরা খাবো সবাই মিলে।
চলো এবার আমরা সরাসরি দুপুরের খাবারে চলে এসেছি। আর আগেই যেটা বলেছিলাম, খাবারের জন্য আমাদের কষ্ট করে কোথাও সন্ধান করতে যেতে লাগেনি। আমাদের যে হোটেল ছিল হোটেলের নিচেই আমরা সবাই মিলে খেয়েছি। আর চলো তাহলে মেনুটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ডাল, সরি ভাত, ভাতের সাথে যেই সবজিটা দেখছো তার মধ্যে মাছের তেল দিয়ে আর কি পুঁই শাক, পুঁই শাক না পালং শাক দিয়ে করা, আর মাছ ডাল পাঁপড় চাটনি যা হয় আর কি। আর এইদিকে দেখো সন্ধেবেলা আমরা বসে থেকে আর কি করব, তো আজকে এইবারে আমরা অন্য কোথাও যাইনি, তারাপীঠের মধ্যেই ছিলাম। আগের বারে আমরা গেছিলাম সোনাঝুরি, তো ঘুরেছিলাম আগের বারে, তো এইবারে আর যাইনি, এইবারে সামনাসামনি যাব Mundamalini tala। হ্যাঁ, তোমরাও দেখতে থাকো। আর আমরা টোটো বুক করেছি, টোটো বুক করে আমরা শুধু মেয়েরাই যাব। চলো এই যে দেখতেই পাচ্ছ আমরা টোটো বুক করে নিয়েছি, সবাই আমরা উঠে পড়েছি। তো দুটো টোটো আমরা নিয়েছি, সবাই মিলে যাচ্ছি না, ছেলেগুলো আছে তো, কেননা এখানে রান্না বান্নারও রাত্রিরে ব্যবস্থা আছে, রান্না বান্নার বাজার করতে হবে।
মালিনী তলা।
তো এই দেখো আমরা চলে এসেছি। আর দেখো এখানে মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। আমরা অনেক দিন, অনেক দিন বললেও ভুল হবে, অনেক বছর পরে এলাম। তারাপীঠে আসা হয় ঠিকই, কিন্তু এখানে আমরা অনেক বছর পরে এলাম। এসে দেখলাম যথেষ্ট পরিমাণে পরিবর্তন হয়ে গেছে। মানে শ্মশান বলে একটা ব্যাপার থাকতো, অন্ধকার থাকতো।
কাঁঠাল গাছে ফুল হয়েছে।
তো এখানে দেখো এইটা জিনিসটা দেখলে আমাকে আমার দিদিরা সব বললো ভিডিওটা করতে, অসময়ে কিরকম এঁচোড় হয়েছে দেখতেই পেলে। তো যাই হোক, যেটা বলছিলাম যে একদম মানে শ্মশান বলে ব্যাপারটা কিন্তু নেই, খুবই জমজমাট, তো ভালোই লাগলো। তো সেখান থেকে ঘুরে আমরা সরাসরি চলে এলাম জগন্নাথ মন্দির।
আমা পাপা এনে ধর ধর ধর।
এই মন্দিরেও আগে এসেছিলাম, কিন্তু সামনেটা একটু ফাঁকা ফাঁকা ছিল। পুরো মন্দিরটা কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগছে। আর দেখতে ভেতরটা গিয়ে, মন্দিরের ভেতরে গিয়ে মনটা এত মানে শান্ত হয়ে গেল, এত সুন্দর হয়ে গেল, খুবই ভালো লাগলো মন্দিরটা। সন্ধ্যা আরতি এখানেও হচ্ছিল। চলো একদম নিচে যাচ্ছি এবারে আমরা, নিচের দৃশ্যগুলো তোমাদের দেখাচ্ছি, সত্যি অপূর্ব।
হ্যাঁ বাবাকে,
দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ব্যাপার, ফাঁকা নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ কি সুন্দর।
আর অসাধারণ অসাধারণ ঠাকুরগুলো দেখতেই পাচ্ছ সাজানো আছে, পয় পরিষ্কার নিট ক্লিন, সত্যি অসম্ভব সুন্দর, খুব ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। তারপরে এলামও অনেক দিনও পর, এখানেও আগেও এসেছি, কিন্তু সব কিছুরই পরিবর্তন হয়ে গেছে। আর এইদিকে দেখো আমরা চলে এসেছি বাড়ি, এসে এখানে আবার একটু সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকা টুচকা খেয়ে বাড়িতে যাব আর কি।
ফুচকা টুচকা খেয়ে একটু যতই বলি না, যতই আসি না কেন মায়ের কাছে, মানে ইচ্ছা আর ফুরায় না।
আর না আর হ্যাঁ ফটো তুলি আর না, চলো এইবারে।
যাচ্ছি একটু মন্দিরের দিকে যাব, একটু ঘুরে টুরে হোটেলে গিয়েই বা কী করবো, সেই তো এক জায়গায় কথা বলা আর কি। তো একটু ঘুরে টুরে তারপরে আমরা হোটেলে যাব। আর এই দেখো হোটেলে আমরা চলে এসেছি। এবার আমরা একটু কথাবার্তা বলে আমরা ডিনারে যাচ্ছি। আর দেখো ডিনার মেনুতে কি আছে দেখো, আমরা চিকেন চিকেন বাইরে থেকে এনে এখানে রান্না করানো হয়েছে। আর রাত্রিরে আছে রুটি আর এই পেঁয়াজ লঙ্কা, এটাই হচ্ছে ডিনার। আর তার আগে এই সব মা তারার নাম নিচ্ছে খাওয়ার আগে। পরের দিন আমাদের ভান্ডারা, তো সেইটাই আমাদের খুবই এখন এক্সাইটেড, খুবই মজা হচ্ছে যে পরের দিন ভান্ডারা, সবাইকে ভোর ভোর উঠতে হবে। আর এখানে তার জন্য আমরা ডিনারটা খুব রাত করিনি, যেহেতু ভোর ভোর উঠতে হবে, তো তাড়াতাড়ি আমরা ডিনারটা বসে গেছি খেতে। আর এই দেখো আমাদের রুটি সার্ভ করা হচ্ছে। যেই হোটেলে আমরা আছি সেখান থেকেই সব কিছু রুটি পর্যন্ত ওইখানেই করেছে। আর শুধু আমরা চিকেনটা এখান থেকে কিনে দেওয়া হয়েছে, ছেলেগুলো সব আমাদের সাথে যায়নি, বাজার বাজার করেছে, বাজার করে চিকেন টিকেন সব কিনে দেওয়া হয়েছে, ওরাই সার্ভ করছে। আর এই চলো মেনুটা তাহলে আরেকবার দেখিয়ে নিই তোমাদের। আর এই যে দেখো রুটি, রুটির সাথে পেঁয়াজ লঙ্কা আর তার সাথে চিকেন। তো এখানকার চিকেন যেটা স্কিন চিকেন আর কি, স্কিন সমেত আর কি রান্নাটা হয়েছে। চলো বন্ধুরা, তাহলে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও চলে আসবে। আমাদের যেই উদ্দেশ্যে এখানে আসা, মায়ের ভান্ডারা, তারপরে আর কি যে যার বাড়ি, এই স্মৃতিগুলো নিয়ে যে যার বাড়ি। চলো tata, bye bye, good night. আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্টে অবশ্যই লিখো জয় মা তারা।